নিয়োগবিধি সংশোধন, 14তম গ্রেড প্রদান ও ইন সার্ভিস ডিপ্লোমা প্রশিক্ষণের মাধ্যমে টেকনিক্যাল পদমর্যাদা বেতন স্কেল 11তম গ্রেডে উন্নীতকরণ সহ ৬ দফা দাবিতে স্বাস্থ্য সহকারীদের অবস্থান কর্মসূচি পালিত হয়েছে শেরপুরের নালিতাবাড়ীতে। সারা দেশের ন্যায় মঙ্গলবার সকাল ৯টা থেকে বেলা ১১টা পর্যন্ত ২ ঘণ্টাব্যাপী এই অবস্থান কর্মসূচি পালন করা হয়। এতে হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশন নালিতাবাড়ী উপজেলা শাখার সভাপতি কামরুজ্জামান, সাধারণ সম্পাদক মাসুদুর রহমান, সাংগঠনিক সম্পাদক মাহফুজুর রহমান, হাসানুজ্জামান, হোসেন আলী, তাহমিনা বেগম, হুমায়ুন কবির সহ অন্যরা অংশ নেন। এ সময় বক্তারা বলেন, স্বাস্থ্য সহকারীদের মাধ্যমে স্বাস্থ্য বিভাগে সকল আন্তর্জাতিক অর্জন হওয়া সত্ত্বেও বিগত সরকারের সময়ে শুধু আশার বাণী শোনানো হয়েছে, কিন্তু স্বাস্থ্য সহকারীদের দাবিসমূহ পূরণ করা হয়নি। জান্নাতুল আফসানা, Channel Bangla.
আমরা এই দাবির প্রেক্ষিতে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি পালন করতেছি। আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা আছি রাস্তায়, আমরা থাকবো।